আসাম লইয়া গর্ব করি, আসাম আমার জন্মভূমি। আসাম লইয়া গর্ব করি, আসাম আমার জন্মভূমি। বুক ফুলাইয়া কইতাম পারি, আমরা আসামের মাটি, অলিউলামার ঘাটি। আমরা আসামের মাটি, অলিউলামার ঘাটি। আসাম লইয়া গর্ব করি, আসাম আমার জন্মভূমি। বুক ফুলাইয়া কইতাম পারি, আমরা আসামের মাটি, অলিউলামার ঘাটি। আমরা আসামের মাটি, অলিউলামার ঘাটি। আব্দুল বাসিদ কুদরা খান্দির নাম তো হকলর জানা, যার ডরে এই এলাকায় গান বাজনা চলে না। আব্দুল বাসিদ কুদরা খান্দির নাম তো হকলর জানা, যার ডরে এই এলাকায় গান বাজনা চলে না। একবার গিয়া দেখিয়া আয়ো খালিগঞ্জ বাজারে দি, খালিগঞ্জ বাজারে দি। আমরা আসামের মাটি, অলিউলামার ঘাটি। আমরা আসামের মাটি, অলিউলামার ঘাটি। আসাম লইয়া গর্ব করি, আসাম আমার জন্মভূমি। বুক ফুলাইয়া কইতাম পারি, আমরা আসামের মাটি, অলিউলামার ঘাটি। আমরা আসামের মাটি, অলিউলামার ঘাটি। আহমদ আলী আর রায়পুরি আসনা আসামি মানুষের মন, তারা ইসলামের দাওয়াত পৌঁছাইলা আসামেরই জমিন। আহমদ আলী আর রায়পুরি আসলা আসামি মানুষের মন, তারা ইসলামের দাওয়াত পৌঁছাইলা আসামেরই জমিন। আগের যুগের ফুন্না গাড়ি চালাই দিলা পানি দি, চালাই দিলা পানি দি। আমরা আসামের মাটি, অলিউলামার ঘাটি। আমরা আসামের মাটি, অলিউলামার ঘাটি।
আসাম লইয়া গর্ব করি, আসাম আমার জন্মভূমি। বুক ফুলাইয়া কইতাম পারি, আমরার আসামের মাটি অলি উলামার ঘাটি। আমরার আসামের মাটি অলি উলামার ঘাটি। বদরপুরের আল্লাহর অলি আব্দুল জলিল চৌধুরী, রায়পুরেরই সূর্য সন্তান আবুল হাসান রায়পুরি। বদরপুরের আল্লাহর অলি আব্দুল জলিল চৌধুরী, রায়পুরেরই সূর্য সন্তান আবুল হাসান রায়পুরি। বদরপুরের রত্ন হইলা আল্লামা ইউসুফ আলী, আল্লামা ইউসুফ আলী। আমরার আসামের মাটি অলি উলামার ঘাটি। আমরার আসামের মাটি অলি উলামার ঘাটি। আসাম লইয়া গর্ব করি, আসাম আমার জন্মভূমি। বুক ফুলাইয়া কইতাম পারি, আমরার আসামের মাটি অলি উলামার ঘাটি। আমরার আসামের মাটি অলি উলামার ঘাটি। মাদফুন মাক্কি আমরার শেখ ইয়াহিয়া বাসকান্দি, জমিয়তের কান্ডারি তিনি, আমরা তার উত্তরসূরি। মাদফুন মাক্কি আমরার শেখ ইয়াহিয়া বাসকান্দি, জমিয়তের কান্ডারি তিনি, আমরা তার উত্তরসূরি। বদরুদ্দিন ধুবড়ির নেতা, আসামের মাতার মণি, আসামের মাতার মণি। আমরার আসামের মাটি অলি উলামার ঘাটি। আমরার আসামের মাটি অলি উলামার ঘাটি। আসাম লইয়া গর্ব করি, আসাম আমার জন্মভূমি। আসাম লইয়া গর্ব করি, আসাম আমার জন্মভূমি। বুক ফুলাইয়া কইতাম পারি, আমরার আসামের মাটি অলি উলামার ঘাটি। আমরার আসামের মাটি অলি উলামার।